তরঙ্গ সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে মহান বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা, আলোচনা সভা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তরঙ্গ সমাজ কল্যাণ সংস্থার আহ্বায়ক মফিজুর রহমান বারেক। সঞ্চালনার দায়িত্বে ছিলেন ডাক্তার মোহাম্মদ আব্দুল হাফিজ শাফি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব আব্দুল নাসের খান। বিশেষ অতিথি ছিলেন ইউকে প্রবাসী গোল্ডেন ড্রিম ইউকের চেয়ারপারসন কামরুন্নেসা খানম, সালাউদ জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ সালেহউদ্দিন এবং জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ আব্দুর রফিক। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী করা হয়।